গাজায় ইসরায়েলি বিমান হামলা, তীব্র নিন্দা পাকিস্তানের। পাকিস্তান গাজায় ইসরায়েলের বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং একে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন বলে অভিহিত করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার এক বিবৃতিতে নিরপরাধ ফিলিস্তিনিদের উপর এই হামলাকে গোটা অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি হিসাবে উল্লেখ করেছে। সোমবার মধ্যরাত থেকে ইসরায়েল গাজায় পুনরায় হামলা শুরু করে, যা যুদ্ধবিরতি কার্যত সমাপ্তি ঘোষণা করে। ইসরায়েলি বাহিনী আবাসিক এলাকা, স্কুল, শরণার্থী শিবির ও অস্থায়ী তাঁবুগুলোতেও হামলা চালায়। এতে ৪৩৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছে আরও শত শত মানুষ। পাকিস্তান আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সহিংসতা বন্ধ এবং কূটনৈতিক প্রচেষ্টা পুনরায় শুরুর আহ্বান জানিয়েছে। দেশটি পবিত্র রমজান মাসে চালানো এই হামলাকে বিশেষভাবে নিন্দা করে বলেছে, এটি মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠার পথে বড় বাধা।